এ ভাবি লাভবো কোন তা জুতা ফাতা লাভ ধর্ম। হ্যাঁ কোনটা
জুম করলেই কাছে হয়ে যাবে।
জুম করে কি করে না, আমার লাভার লাগবে তো মাছ ধরতে, এই মাছ দেখতে না
ধরতে যান, আমি তো ভিডিও কাছে আপনি ধরতে যাবেন।
আমি লাভ দিতে পারবো না। হুম কমনি কি মাছ?
কত গ্রাম? দুইশো অষ্টানব্বই টাকা।
দুইশো অষ্টানব্বই নব্বই টাকা যা।
নব্বই টাকা, দুইশো নব্বই দিল্লি হচ্ছে।
হ্যাঁ
কি মাছ এটা? কি মাছ
না না না, এই রে হ্যাঁ হ্যাঁ, এটা জিরো করছেন?
আর কেউ আছে?
এগুলা? কি মাছ?
জিরো। চার কেজি আটশো। কত করে কেজি?
এডি আড়াইশো করে, আড়াইশো।
আড়াইশো করে।
হ্যাঁ হ্যাঁ, ও আড়াইশো করে বেশ। কত হয়েছে?
বারো বারোশো চার টাকা।
আর মাছ আছে না? আর মাছ আছে?
হ্যাঁ
বারোশো ষাট টাকা।
বারোশো চার।
তাহলে
এটি কি মাছ? কি মাছ মামি এটি?
এই যে রুই টুই ইয়াতে দিয়া আবার আবার উঠবো, আবার তুই নিবি ব্যাগ লেগা।
আর নাই মামু, আর নাই মাছ। হ্যাঁ ব্যাগ লাগবে না, আম গামলা আছে।
তোর বাসা গামলা আমাকে কয় এটা এই না গামলা।
এই আজল এই সুইচটা দেখ, সুইচটা কিন্তু বেলাইনে।
পনেরো
এই
এ মামু বড় মাছ উঠলে আমার কোয়েন।
আরে এটারও সুইচটা নষ্ট করে।
হ্যাঁ, আবার পরে আবার সুইচ ভাঙ্গা টেঙ্গা নিচ্ছে।
আরে এই এর থেকে বড় মাছ দিবে রহিমা গো। এই তো এক দূর লাগে দিছে, তোরা পছন্দ
আচ্ছা এবার উঠলে দিব।
না
করবে।
আরে খালের মাছ আমরা বৌমাই নিয়ে নিছে না, এই বড় গজাল মাছটা দিয়ে দিছি।
আমরা হুদা বেশি কথা কয় মনে করেন যে
দেখছি কালকে
এ এ মামু আমার তিন চার রকমের দিয়েন,
কালকে একটা আবার এনে সাত হইব।
আচ্ছা দেবো না।
পাঁচ ছয় কেজি যা হয়।
এই এইটা কে নিচ্ছে বারোশো টাকার মাছ?
এ মামা বলে একটা, এ মামা ও অটো হইলো কত যে মাছ
এই রুমে আমি লাভ কম, লাভারই তো জায়গা পাই না।
ওই পাশে যান, ওই পাশে ধাপ ধাপ আছে।
অষ্টানব্বই হয়েছে, আট টাকা বাদ দিছে, দুইশো নব্বই। কাগজের লিখলি না, একটু তোরা ভুল করে লাগে।
এই এরকম তোর মতন না।
আরে লাভে লই লাভা রিক্স। আমাদের খালে মাছ ধরছে, এ জায়গায় আসলাম মাছ কিনতে। এ জায়গায় কি মাছ? সব গুড়া মাছ। আল্লাহ গো। এ মামু বড় মাছ নাই?
না না না, বড় নাই।
ও সবাই ছোট মাছ।
খালে দিয়ে না তাহলে দিলে যেটি আছে সব দিয়ে দেবো।
এই তোরা কি মাছ নিতেছ?
এই ভিডিও করছে।
ছোট মাছ খুঁজছে,
আমার আব্বু রয়েছে তো
আব্বু রয়েছে।
মেলাই পাইছি আমি না।
তুই মাছ কিনতে আইছো? আরে বাবা, সবাই মাছ কিনতে আইছে।
এই ওই যে আর ফার্গের বোতলটা হেডা লয়ে কদিন কেউ যায়। এই ফার্গের বোতল নাহলে মন থাকতো না রে, ফার্গের বোতল। এই মামি টেটা লয়ে আনতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে পরে মন থাকতো না।
সব মাছ নিয়ে আইতস,
না না রে, এমনি পরে মন থাক না।
এবারে খলসে উঠলে ও হলদি বাইরে দিতে আর বড় মাছ সব নিছে না, ছোট মাছ না
বড় মাছ ছোট মাছ সব ধরনের মাছই নিমু। ওরে বাবা রে, দেখে নেই কি মাছ আনে এগুলা,
এই দেখ আমার এই না আমার তুলে দি, আমি দে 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 তুলে দি, তুলে দেবো।
সব মাছ ধরতস। আমি তো একটা ব্যাগও নিয়ে আইলাম না। সব চাইলাম আর বড় বড় সাপ আছে,
ও সাপ, এই যে এই কি না আছে সাপ। এই সরেন, এখানে সরে যান, ওই সরে মাছ লাগে। এই জায়গায় আয়।
সব খোঁজ, এর ভিতরে মাছ খোঁজ, কি মাছ আছে,
এই দেখেন
কি মাছ আছে? ইয়ামিন মাছ ধরে আমার দিবি।
আমি নে
এর ভিতরে সব মাছ।
হ্যাঁ মিরাজ আসতে।
ভাই মাছ আছে দেখ মিরা। দেখি দেখি পুঁটি মাছগুলো। হ্যাঁ দেখ পুঁটি মাছ এই
হ্যাঁ দেখি ওটা কি এর মধ্যে নিয়ে আসা।
আমি একটা ইয়ে ইয়ে মাছ পাই। ওই জায়গা থেকে গজাল ধরে।